কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারবো না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে যাই। আমার মালকিনের ছোট মেয়ে রোজ রাতে তেল আর কলা নিয়ে ঘরে ঢুকত। কিছু ঘন্টা পরে সে যখন বাইরে বের হতো তখন তার সব শরীর ঘামে ভিজা থাকত। এই কাজটা সে বাড়ির সকলকে লুকিয়ে করত, কিন্তু আমি সবটাই দেখতে পেতাম, কারণ ওই সময় আমি রান্নাঘরে কাজ করতাম। এটা রোজকার ঘটনা ছিল। ও তেল আর কলা নিয়ে কি করত এটা জানার জন্য আমি একদিন ওর ঘরে লুকিয়েছিলাম। কিছুক্ষণ আগে ও ঘরে ঢুকেছে। এরপর আমি যা দেখলাম সেটা দেখে আমি অনেক অবাক হয়ে গিয়েছিলাম, কারণ আমার নাম রানী। আমার জন্ম একটা দরিদ্র পরিবারে। আমার মা বাবা অন্য লোকের খেতে এ কাজ করে দুই বেলা দুমুঠো অন্ন জোটাত। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান ছিলাম। টাকা পয়সার অভাবে তারা আমাকে লেখাপড়া শেখাতে পারেনি। আমাদের কোনো রকমে দিন পার হতো। আমার বয়স ছিল 10 বছর। মা বাবাকে সারাদিন কাজ করতে দেখে আমার অনেক কষ্ট হতো, আর তাই আমিও ওদের সাথে কাজ করতে চলে যেতাম। কিছুদিন পর বাবার অনেক শরীর খারাপ হয়। আমরা ওনাকে হাসপাতালে নিয়ে যাই। সেখানে ডাক্তার আমাদের 1000 টাকা খরচার কথা বলে। আমাদের কাছে এত টাকা ছিল না, তাই মা জমিদার বাবুর কাছে যায়, যার খেতে আমরা কাজ করতাম। মা জমিদার বাবুর কাছে আঁচল ছড়িয়ে ভিক্ষা চায়, কিন্তু জমিদার বাবু এত টাকা দিতে রাজি হন না। উনার কাছে এই কটা টাকা দেওয়া কোনো ব্যাপার নয়, কিন্তু তাও উনি কোনো সাহায্য করলেন না। টাকার অভাবে আমার বাবার ঠিক করে চিকিৎসা হয় না, আর উনি আমাদের ছেড়ে চলে যান। এখন আমাদের মাথার উপর থেকে ছাতা সরে গেছিল। আমাদের সাহায্য করার কেউ ছিল না। কোনোরকমে আমি আর মা নিজেদেরকে সামলে আবার সাধারণভাবে জীবন যাপন শুরু করলাম। আমরা সারাদিন খেতে কাজ করে নিজেদের দিন চালাতাম। ভেতরে ভেতরে আমার জমিদার বাবুর উপর অনেক রাগ ছিল, কিন্তু আমার কিছু করার ছিল না। একদিন শহর থেকে কিছু ধনী লোক আসে। তারা জন্মদিন পালন করার জন্য গরিবদের ভোজ খাওয়ায়। আমরা তো এটাও জানতাম না যে আমাদের জন্মদিন কবে, কিন্তু বড়লোকদের ভোজ খেয়ে আমরা তাদেরকে আশীর্বাদ করি। এইভাবে বেশ কিছুদিন চলে গেল। হঠাৎ একদিন মাও এই পৃথিবী ছেড়ে চলে গেল। মা আমার শেষ আশ্রয় ছিল। আমার মা এখন আমার কেউ নেই। আমি অনেক ভেঙে পড়েছিলাম। এই অবস্থায় আমার কাকা কাকিমা আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়, কিন্তু কাকা কাকিমা কখনোই নিজের মা বাবা হয়ে উঠতে পারে না। এই কথাটা আমি তাদের বাড়িতে পা রাখার পরেই বুঝতে পেরেছিলাম। তারা তাদের নিজের মেয়েকে ভালো খাবার দিত, ভালো জামা কাপড় দিত, আর আমাকে দিয়ে বাড়ির সব কাজ করাত।
আমার সাথে ভালো করে কথা বলা তো দূরে থাক, আমার দিকে ফিরেও তাকাত না। কিন্তু আমি এটাকে নিজের ভাগ্য মনে করে মেনে নিয়েছিলাম। একদিন আমি যখন বাসন পরিষ্কার করছিলাম তখন কাকা শহর থেকে ফিরে আসেন। এসে আমার কাকিকে বলেন যে শহরের একটা বাড়িতে কাজের মেয়ে দরকার, আমরা বরং রানীকে সেখানে কাজ করতে পাঠিয়ে দিই। রানী ওখানে কাজ করবে আর আমাদের হাতে টাকা আসবে। আমার কাকিমা এই কথাটা শুনে অনেক খুশি হন। আর হবে নাই বা কেন, কিছু না করে টাকা পাওয়া যাবে যে। পরের দিন কাকা আমাকে শহরে নিয়ে আসেন আর একটা বড় বাড়িতে নিয়ে যান, যেখানে একজন মহিলা তার দুই কন্যার সাথে বসেছিল। কাকা ওনাকে নমস্কার করেন আর আমার দিকে ইশারা করে বলেন যে আজ থেকে আপনার বাড়ির সব কাজ এই মেয়েটা করবে। আমি ওকে সকালে এখানে দিয়ে যাব আর বিকেলে ফেরত নিয়ে যাব। সেই মেম সাহেব আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করেন যে আমি তার বাড়ির সব কাজ করতে পারব কিনা। আমি মাথা নাড়লাম। আমি জানতাম যে এত বড় বাড়ির সব কাজ একা হাতে সামলানো সহজ হবে না, কিন্তু আমার রাজি হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। কাকা কাকিমার ভয়ে আমাকে রাজি হতে হয়। সেই মালকিন আমাকে সব কাজ বুঝিয়ে দিল আর আমি রান্নাঘরে কাজ করতে শুরু করলাম। আমি সারাদিন কাজ করতাম আর রাতে কাকা আমাকে বাড়ি নিয়ে যেত। বাড়ি গিয়ে শুকনো রুটি খেয়ে গরমের মধ্যে ঘুমিয়ে পড়তাম। পরের দিন সকালে কাকা আমাকে আবার মালকিনের বাড়িতে দিয়ে আসত। কিছুদিন এইভাবে চল। একদিন মালকিনের বাড়িতে অনেক অতিথি আসে, তাই কাজও অনেক বেড়ে যায়। সেই জন্য মালকিন আমাকে বাড়ি পাঠায় না। উনি আমার কাকাকে বলেন যে যতদিন আমার অতিথিরা এই বাড়িতে আছে ততদিন রানীকে এখানে থাকতে দিন, কারণ রাতে সবাই দেরি করে খায়, তাই কাজও অনেক বেড়ে যায়। কাকা আমাকে না নিয়েই বাড়ি ফিরে গেল। আমি অনেক রাত অবধি কাজ করতাম আর মালকিন তার বাড়িতে থাকার জন্য আমাকে একটা ঘর দিয়েছিলেন। কাকা কাকিমার বাড়িতে থাকার থেকে আমার এখানে থাকতে বেশি ভালো হতো, কারণ এখানে আমি ভালো খাবার পেতাম আর আমার ঘুমানোর ঘরে পাখা ছিল, তাই আমাকে আর গরমের মধ্যে ঘুমোতে হতো না। কিন্তু আমি যখনই মালকিনকে তার মেয়েদের সাথে দেখতাম তখনই আমার নিজের মায়ের কথা মনে পড়ে যেত। এইভাবে কয়েকটা দিন পার হয়ে গেল। মালকিনের অতিথিরা ফিরে গেল, কিন্তু মালকিন আমাকে বাড়ি পাঠালেন না। তিনি আমার কাকাকে পরিষ্কার করে বলে দিলেন যে রানী এখন থেকে এখানেই থাকবে। মালকিন আর তার ছোট মেয়ের সাথে আমার ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। উৎসবের দিন মালকিন আমাকে নতুন পোশাক কিনে দিতেন। ওনার ছোট মেয়েটি অনেক ভালো ছিল, আমার সাথে খোলা মনে মিশত। কিন্তু ওনার বড় মেয়েটি একটু রাগী ছিল। সে আমার সাথে বাড়ির কাজের লোকের মতো ব্যবহার করত আর আমার সাথে ঠিক করে কথাও বলতো না। একবার মালকিন আর তার মেয়েদের একটা বিয়ের ফাংশনের জন্য 2 দিন বাড়ির বাইরে থাকতে হয়। যাবার আগে মালকিন আমাকে তার বাড়ির দায়িত্ব দিয়ে যান। বলে যান যে তার বাড়ির অনেক ভালো করে দেখাশোনা করতে। আমি অনেক দিন ধরে ওদের দেখাশোনা করছিলাম, তাই ওরা আমাকে বিশ্বাস করত। আমি বললাম যে এত বড় বাড়িতে আমার একা থাকতে ভয় পাই।
তাই মালকিন আমার কাকাকে ডেকে পাঠান আর বলেন এই 2 দিন আমার সাথে এই বাড়িতে থাকতে। কাকা সাথে সাথে রাজি হয়ে যায় আর মালকিনরা বেরিয়ে পড়ে। আমি কাকার আর আমার খাবার বানালাম আর খেয়ে ঘুমিয়ে পড়লাম। রাত 12টার সময় কাকা ঘুম থেকে উঠে ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। দরজা খোলার আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। আমি ভাবলাম কাকা হয়তো পানি খেতে রান্নাঘরে গেছে। কিন্তু বেশ কিছুক্ষণ পরে যখন উনি ফেরত এলেন না, তখন আমি কাকা কি করছে দেখার জন্য ঘরের বাইরে বেরিয়ে এলাম। আমি কাকাকে এধার ওধার খুঁজতে থাকলাম। হঠাৎ আমি মালকিনের ঘর থেকে একটা শব্দ শুনতে পাই। আমি মালকিনের ঘরে উকি মেরে দেখি ওখানে আমার কাকা মালকিনের আলমারিতে কিছু একটা খুঁজছে। আমি জিজ্ঞেস করলাম, কি কি খুঁজছ কাকা? কাকা একটু ঘাবড়ে গিয়ে বলে, কিছু না, এমনি আলমারিটা দেখছিলাম। কত সুন্দর আলমারি। আমি বুঝতে পারলাম কাকা চুরির মতলব করছে। সে তার গ্রামে ছোটখাটো চুরি প্রায় করে থাকত, আর এত বড় বাড়িতে নিজেকে একা পেয়ে সে কি করে লোভ সামলায়। কিন্তু আমি চাই না কাকা এরকম কিছু করুক, কারণ আমি মালকিনের বিশ্বাস নষ্ট করতে চাই না। তারপর থেকে আমি কাকার উপর সারাক্ষণ চোখ রাখতাম। আমি কখনো তাকে একা ছাড়তাম না। রাতেও ভালো করে ঘুম হতো না আমার। এইভাবেই 2 দিন পার হয়ে গেল আর মালকিন আর তার মেয়েরা বাড়ি ফিরে এলো। ওরা ফিরে আসার পর কাকা বাড়ি ফিরে গেল। মালকিন আমার জন্য কিছু পোশাক নিয়ে এসেছিল, যেগুলো পেয়ে আমি অনেক খুশি হলাম। একদিন রাতে যখন আমি রান্নাঘরে কাজ করছিলাম, তখন আমি মালকিনের ছোট মেয়েকে তার ঘরে তেল আর কলা নিয়ে যেতে দেখি। সে চোরের মতো লুকিয়ে লুকিয়ে তার ঘরের দিকে গেল যাতে কেউ তাকে দেখে না ফেলে। আমার একটু অদ্ভুত মনে হল, অঞ্জু দিদি তেল আর কলা নিয়ে কি করবে? মালকিনের স্বামী কিছু বছর আগে এই পৃথিবীটা ছেড়ে চলে গেছিলেন। তারপর থেকে উনি তার 2 মেয়ের সাথে একাই থাকেন। নিজেদের ব্যবসা থাকার জন্য ওনাদের কখনো টাকা পয়সার অভাব হয়নি। আমি অঞ্জু দিদির ব্যাপারটা এড়িয়ে গেলাম। ভাবলাম পড়াশোনা জানা মেয়ে হয়তো কিছু একটা করছে। তার বন্ধুরা রোজ বাড়িতে আসতো আর ওরা সবাই মিলে কিছু একটা প্র্যাকটিক্যাল করত। একদিন আমি দিদিকে জিজ্ঞেস করলাম যে আপনারা সব বন্ধু মিলে কি করেন? তো সে বলল যে আমরা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করি, তাই আমাদের প্র্যাকটিক্যাল করতে হয়। আমি কিছুই বুঝলাম না। আমি তো কোনোদিন স্কুলে যাইনি, তাই পড়াশোনার ব্যাপার আমি কি করে বুঝব? তার জন্য আমি অঞ্জু দিদির তেল আর কলা নিয়ে যাওয়ার ব্যাপারে বেশি মাথা ঘামালাম না। বাড়ির সকলের খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমি বাসন মাজতাম আর রান্নাঘরটা পরিষ্কার করতাম। এর মধ্যে দিদি ফ্রিজ থেকে কলা বের করত আর একটা পাত্রে তেল ঢেলে নিজের ঘরে নিয়ে চলে যেত। এখন এটা রোজকার ব্যাপার হয়ে গেছিল। আমার ঘরটা দিদির ঘরের একদম সামনে ছিল। মাঝরাতে দিদি ঘর থেকে বের হতো আর নিজের হাত ধুত। তার সব শরীর ঘামে ভিজে থাকত। মাঝে মাঝে যখন আমার ঘুম আসত না, তখন আমার এসব চোখে পড়ত। রোজ আমি এইসব দেখতে পেতাম না, কারণ যখন সে বাইরে আসত আমার চোখে পড়ত।
এখন আর এই জিনিসটা আমার পড়াশোনার বিষয় মনে হচ্ছিল না, মনে হচ্ছিল অন্য কিছু। কারণ দিদি যদি প্র্যাকটিক্যালের জন্য কলা আর তেল নিয়ে যেত তাহলে লুকিয়ে লুকিয়ে কেন নিয়ে যেত, আর রোজ কেন নিয়ে যেত? সারাদিন আমার মাথায় এটাই ঘুরত যে দিদি তার ঘরে কি এমন করে। আমি মালকিনের সাথে এই ব্যাপারে কথা বলবো ভাবলাম। একদিন আমি মালকিন এর ঘরে গেলাম আর দেখলাম উনি ফোনে কারুর সাথে কথা বলছেন। তাই আমি কিছু না বলে ওখান থেকে চলে এলাম। তারপর আমি ভেবে দেখলাম যে মালকিনকে বললে শুধু শুধু বাড়িতে ঝামেলা হবে, তাই আমি ছেড়ে দিলাম আর এই ব্যাপারটা নিয়ে মাথা ঘামানো বন্ধ করে দিলাম। একদিন আমার রাতে ঘুম আসছিল না, আমার মায়ের কথা অনেক মনে পড়ছিল। আমি দেখি অঞ্জু দিদি তার ঘর থেকে বের হল। তার চোখে পানি ছিল, সে কাঁদছিল। আমি ঘর থেকে বেরিয়ে এসে দিদিকে জিজ্ঞেস করলাম, আপনি কাঁদছেন কেন? দিদি প্রশ্নটা এড়িয়ে যায় আর বলে, কিছু না, তুমি গিয়ে শুয়ে পড়ো। এই বলে সে তার ঘরে চলে গেল। আমার এই চিন্তায় সারারাত ঘুম হল না। আমি ভাবতে থাকলাম যে কি এমন হলো যে সব সময় হাসি খুশি থাকা অঞ্জু দিদি এত রাতে কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে এলো। সারাদিন আমার মাথায় এটাই চলতে থাকল। অঞ্জু দিদির তেল আর কলা নিয়ে ঘরে যাওয়া, মাঝরাতে ঘর থেকে বেরিয়ে এসে হাত ধোয়া, সব শরীর ঘামে ভিজে থাকা, তারপর এক রাতে কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে আসা, আর সব থেকে বড় কথা এইসব কাজ লুকিয়ে করা। আমার কোনটাই স্বাভাবিক মনে হল না। আমার দিদির উপর সন্দেহ হয়, ও কোনো খারাপ কাজ করছে না তো? পরের দিন দিদি কলেজে চলে যায় আর বড় দিদিও তার কলেজে যায়। তখন আমি মালকিনকে চা দিতে গেলাম আর ভাবলাম যে অঞ্জু দিদির ঘরটা একবার খুঁজে দেখি। দুপুর বেলা যখন মালকিন ঘুমিয়ে পড়ে তখন আমি অঞ্জু দিদির ঘরে যাই, কিন্তু ঘরে তো সেরম কিছুই পেলাম না। সব জিনিস ঠিকভাবে রাখা ছিল। আমি বেরিয়ে এসে ভাবতে থাকলাম যে আসল ঘটনাটা কি। তখনই অঞ্জু দিদি আর বড় দিদি কলেজ থেকে ফিরে আসে। আমি তাদের জন্য খাবার বানিয়ে দিলাম, কিন্তু অঞ্জু দিদি খেতে চাইল না। সকালেও সে ঠিক করে জল খাবার খায়নি। আমি অনেকবার করে বললাম যে দিদি খাবারটা খেয়ে নাও, কিন্তু সে রেগে যায় আর আমিও চুপ করে যাই। কিছুক্ষণ পর আমি ভাবলাম যে দিদিকে একবার জিজ্ঞেস করি তার কি হয়েছে, কিন্তু তারপর মনে হলো যদি সে রেগে যায়। আমার অঞ্জু দিদির জন্য চিন্তা হয়। আমি যবে থেকে এই বাড়িতে এসেছি দিদি একবারও আমাকে বুঝতে দেয়নি যে আমি বাড়ির কাজের মেয়ে। সে আমাকে অনেক যত্ন করেছে। কিছুক্ষণ পর আমার মাথায় একটা বুদ্ধি আসে, আমি যদি আজ রাতে অঞ্জু দিদির ঘরে লুকিয়ে থাকি তাহলে আমি সবটা জানতে পারব। আমি রাতে সবাইকে খেতে দিলাম, কিন্তু নিজে কিছু না খেয়ে দিদির ঘরে গিয়ে একটা কোনায় লুকিয়ে পড়লাম। আমি এমন সময় তার ঘরে ঢুকলাম যখন সে রান্নাঘরে তেল আর কলা নিতে গেছিল।
আমি লুকিয়ে লুকিয়ে দেখলাম যে দিদি তার ঘরে এলো আর ঘরের পিছনের দরজাটা খুলে দিল। আমার মনে পড়ল যে সেই দিন যখন আমি দিদির ঘরে এসেছিলাম তখন এই দরজাটা আমার চোখে পড়েনি। হয়তো দরজাটার সামনে পোশাক দেওয়া ছিল, তাই আমার চোখে পড়েনি। তারপর আমি দেখলাম যে দিদি ওই দরজাটা দিয়ে একটা মানুষকে ভিতরে ঢোকালো। আর তারপর যেটা হলো সেটা দেখে তো আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তখন হঠাৎ আমার হাতের জিনিসটা যেটা আমার মা মেলা থেকে আমাকে কিনে দিয়েছিল সেটা খুলে মাটিতে পড়ে যায়। সেই আওয়াজটা শুনে দিদির মনে হলো যে তার ঘরে আর ওকেও আছে। সে উঠে তার ঘরটা খুঁজে দেখতে থাকল, আর তখনই একটা কোনায় সে আমাকে দেখতে পেল। দিদি আমাকে দেখে অবাক হয়ে গেল আর রেগে গিয়ে বলল, তুমি এখানে কি করছো? এইভাবে লুকিয়ে আছো কেন? দিদির রাগ দেখে আমি একটু ভয় পেলাম। আমি বললাম কি, আমাকে ক্ষমা করবেন দিদি, আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এই ঘরে আসিনি। আমার আপনার জন্য চিন্তা হচ্ছিল, কারণ আজকাল আপনি ঠিক করে খাবার খান না, আর সেই দিন আপনি কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়েছিলেন। তারপর অঞ্জু দিদি আমাকে সবটা খুলে বলল। সে কোনো ভুল কাজ করছে না, বরং একটা মানুষের উপকার করছে। দিদি ওই লোকটার দিকে ইশারা করে বলে কি ইনি আমার দাদু হন, কি আমার বাবা এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর আমার মা ওনাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তারপর থেকে উনি একটা মন্দিরে থাকেন। কিন্তু আমি এটা সহ্য করতে পারতাম না। আমি এই ব্যাপারে মায়ের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু মা আমাকে অনেক বকা দিয়েছিল। তাই আমি একটা প্ল্যান বানাই। আমি রাতে দাদুকে আমার ঘরে নিয়ে আসি আর সকাল হলে ওনাকে আমার ঘরের পিছনের দরজা দিয়ে বের করে দিই। আমি দিদিকে জিজ্ঞেস করলাম যে সে তেল আর কলা নিয়ে কি করে। দিদি বলে যে দাদুর লিভারের সমস্যা আছে, তাই সে বেশি খাবার খেতে পারে না, তাই উনি এক বেলা খাবার খান। সকালে কলেজে যাওয়ার সময় আমি ওনাকে খাবার দিয়ে যাই। রাতের বেলা উনি কিছু খান না, তাই আমি ওনাকে ফল খাওয়াতে শুরু করি। আর কলা ওনার সবথেকে প্রিয় ফল, তাই আমি রোজ রাতে ওনার জন্য কলা নিয়ে আসি। আমি এইসব লুকিয়ে করি যাতে মা আর দিদি কিছু জানতে না পারে। আর দাদুর হাঁটুতে অনেক ব্যথা, তাই আমি রোজ তেল নিয়ে আসি ওনার হাঁটুতে ম্যাসেজ করার জন্য। অনেকক্ষণ ধরে ম্যাসেজ করার পর আমার শরীর ঘামে ভিজে যায় আর আমি বাইরে হাত ধুতে যাই। সেই দিন আমার দাদুর শরীরটা ভালো ছিল না, তাই আমার চোখে পানি চলে এসেছিল। দিদির কথা শুনে আমার মনের সব আশঙ্কা দূর হয়ে যায়। আমি চুপচাপ নিজের ঘরে ফিরে আসি। ঘরে এসে আমি ভাবতে থাকলাম যে আমার মালকিন এতটা নিষ্ঠুর কি করে হতে পারে যে তার অসুস্থ শ্বশুর মশাইকে বাড়ি থেকে বের করে দেন। তার সাথে সাথে আমার অঞ্জু দিদির উপর গর্ব হয়। আজকালকার দিনে বড় মনের মানুষ খুব একটা দেখা যায় না, আর অঞ্জু দিদির মনটা অনেক বড় ছিল। এই সমাজটা বড্ড নিষ্ঠুর হয়ে গেছে, তারা বয়স্ক মানুষদের বাড়ি থেকে বের করে দিচ্ছে। আমি ভালো করে বুঝতে পারলাম যে মানুষ অন্যের কষ্ট বোঝে না, যখন সেই কষ্ট সে নিজে অনুভব করে তখনই তার মর্ম বোঝে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।